নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজ দেখাবো গুণের কৌশল, কিভাবে দ্রুত আমরা কৌশলে গুণফল নির্ণয় করব সেই ব্যাপারটাই আজকে এখানে উপস্থাপন করার চেষ্টা করছি। আজকে দেখাবো কেবলমাত্র 6-এর মজা, 6। যত খুশি আমরা 6 লিখব, যত খুশি লিখে তার গুণফল নির্ণয় করব, মাত্র কয়েক সেকেন্ডে চলে আসবে গুণফল। 6-এর মজা, 6-এর মজা। আর গুণফলে আমরা 3, 4, 5, 6 এই ডিজিটগুলোই পাবো, আর অন্য কোনো ডিজিট আসবে না। 3, 4, 5, 6 এর মধ্যেই থাকবে গুণফলটি, অর্থাৎ এই চারটি সংখ্যা আমরা পাবো গুণফলে, অন্য কোনো সংখ্যা পাবো না। দেখা যাক বিষয়টা কি। 6 6 ইন্টু 6 6, 66কে অর্থাৎ 66কে 66 দিয়ে গুণ করছি, এটা ছোট সংখ্যা হয়ে গেল। নিয়ম সবার ক্ষেত্রে একই প্রযোজ্য হবে। 6-এর ক্ষেত্রে আমি আরেকটু বাড়িয়ে দিলাম, আর একটা 6 বাড়িয়ে দিলাম, এর গুণফলটা কত হবে? এদিকে তিনটে 6 নিয়েছি, এদিকে তিনটে 6 নিয়েছি। গুণ্য আর গুণকের ডিজিট সংখ্যা একই থাকতে হবে। ডিজিট সংখ্যা একই থাকবে তবেই এই নিয়মটি প্রয়োগ করা যাবে, আর এটি কেবলমাত্র 6-এর জন্য প্রযোজ্য। এর গুণফল কত হবে? আমরা যদি আরেকটু 6 বাড়িয়ে দিই, 6 6 6 6, চারটে 6 নিলাম, ইন্টু 6 6 6 6। যত খুশি নেওয়া যেতে পারে, শুধু খেয়াল রাখতে হবে গুণ্য আর গুণকের ডিজিট সংখ্যা যেন একই থাকে। 5টা নিয়েছি, 1 2 3 4 5, এদিকেও 5টা নিয়েছি। তাহলে এর গুণফলটা কত হবে? 3 4 5 6-এর মধ্যে থাকবে। এখানে তিনটে 6, এখানে তিনটে 6, আমাদের গুণফল হবে মোট 6টা সংখ্যা হবে। এদিকে তিনটে, এদিকে তিনটে আছে, গুণফলে কিন্তু আমরা 6টা সংখ্যা পাবো। তাহলে দেখা যাক কত হয়। 3 আর 6 লিখে দিলাম, এই গুণটা করছি, 3 আর 6 লিখলাম, আর মাঝে ফাঁকা রেখেছি, অন্য কোনো সংখ্যা লিখব। তাহলে 3 আর 6 হয়ে গেছে, পড়ে আছে 4 আর 5, 4 আর 5 লিখতে হবে। আর আমার ডিজিট সংখ্যা হবে 6টা, দুটো আর 4টে থাকছে, তাহলে দুটো 4 আর দুটো 5, এই জায়গায় দুটো 4 আর দুটো 5 হয়ে গেছে গুণফল। এইটা হলো এর গুণফল। দু একবার অভ্যাস করার পর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এটাই আসছে, আমরা আগের মতো ঠিক লিখব, 3 আর 6 লিখে নেব, মাঝখানে ফাঁকা রাখবো, 3 আর 6 থাকবেই, 3 আর 6 লিখে নিলাম। এবার থাকছে 4 আর 3 আর 6 লিখেছি, আর 4 আর 5 থাকছে। তাহলে এখানে গুণফলে কটা অঙ্ক হবে? 4টে 4টে 8টা, মোট 8টা হবে। তাহলে এখনো দুটো হয়ে গেছে, এখনো 6টা চাই আমার। তাহলে 6টা হলে কি হবে? তিনটে তিনটে লিখতে হবে, 3টে 4, দুটো, 3টে 4 আর 3টে 5, একটা, দুটো, তিনটে, হয়ে গেছে গুণফল। এবার এটাই আসছি, প্রত্যেকের জন্য যতই 6 লিখি না কেন নিয়মটা সেই একই, শুধু ডিজিট সংখ্যাটা গুনে নিতে হবে। 1 2 3 4 5টা আছে, মোট ডিজিট সংখ্যা 5 5 10টা আছে, তাহলে আমাকে এখানে 10টা অঙ্ক করতেই হবে। 3 4 5 6 নিয়ে 10টা অঙ্ক করতে হবে। তাহলে ঠিক আগের মতো এখানে 3 আর 6 এখানে লিখে দেব। এবারে কি হবে? তাহলে 10টা, দুটো আর 8টা, তাহলে 4টে 4টে লিখবো, 4টে 4 লিখবো, 1 2 3, 4টে 4 লিখলাম, আর 4টে 5 লিখবো, 1 2 3 4, হয়ে গেছে গুণফল। এত বড় গুণ অঙ্ক, সাথে সাথে গুণফল পেয়ে গেলাম। আমরা গুণ করতে তো সকলেই জানি, কিন্তু আমরা যে পদ্ধতি জানি সেই পদ্ধতিতে গুণটা করতে গেলে অনেকটা সময় লাগবে। এক্ষেত্রে কি হচ্ছে, সময়টা খুব খুব কম লাগছে। এইবার এখানে সব 6 6 6 6 আছে, এই ব্যাপারটা আশা করছি বোঝাতে পেরেছি। এবার এখানে যদি একটি ডিজিট, একটি সংখ্যা চেঞ্জ করে দিই তাহলে কি হবে? এটা 6 না লিখে 7 যদি করে দেওয়া হয় সেক্ষেত্রে কি হবে? ঠিক এর পরের ভিডিওতে নিয়ে আসছি, এইখানে একটি সংখ্যা চেঞ্জ করে দিয়ে দুর্দান্ত একটি কৌশল সেখানে থাকছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে খুব খুব শীঘ্র। দেখতে থাকুন।